তুমি বলেছিলে যেন সুন্দর করে সাজিয়ে তোমাকে একটা চিঠি লিখি, তাই চিঠি লিখব তোমার কাছে। প্রেমের চিঠি, অনেক যত্ন করে অনেক ঘটা করে তার আয়োজন। উদাস দিনের নীল আকাশটা ভাঁজ করে বানাবো চিঠির খাম, যেন অভিমানের মোড়কটা খুলতেই বেরিয়ে আসে পেজা তুলোর মতো একরাশ না বলা কথা। অনাড়ম্বর অনুভূতি সব নিংড়ে নিয়ে তার মণ্ড তৈরি করেছি, তাই দিয়ে বানাবো চিঠির কাগজ। চিঠি খুলতেই তোমাকে ঘিরে ধরবে আমার অনুভূতির সৌরভ। চোখের নিচে যে কালি জমেছে তার সবটুকু তুলে দোয়াতে ভরেছি, তাই দিয়ে লিখব চিঠি, যেন চিঠির প্রতিটা শব্দে প্রতিধ্বনি ওঠে রাত জাগা গল্পের। এই নিয়ে তোমাকে লেখা আমার প্রথম চিঠি, অনেক যত্ন করে লেখা প্রেমের চিঠি।